আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই কানের দুল জোড়া দেখুন, গোল পাশার মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এবং কিউট এক জোড়া কানের দুল, 1 আনা রয়েছে ওজন এবং প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে পাশার মধ্যে, নিচে চেন সিস্টেমের। এই কানের দুলের ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তীতে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, অনেকে ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন। এই ঝুমকা কানের দুলের ওজন হচ্ছে 5 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাশা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে 5 আনা এবং প্রাইস পড়বে 43,000 টাকা। এর পরবর্তীতে এক জোড়া মিনি কানের দুল রয়েছে ইয়ারিং সিস্টেমের। এই কানের দুলের ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,000 টাকা। এরপর আবারও আরেক জোড়া মিনি ইয়ারিং কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটা পাতা সিস্টেমের এবং ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া আরো বেশি ইউনিক। এই কানের দুলের ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এরপর খুবই ভাইরাল এবং হিট এক জোড়া কানের দুল রয়েছে, ওজন হচ্ছে 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তীতে আবারও আরেক জোড়া রিং কানের দুল রয়েছে, নিচে আবার ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এবং অনেক বেশি একজোড়া ইউনিক কানের দুলের কালেকশন দেখাচ্ছি। এই কানের দুলের ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর আবারও আরেক জোড়া ঝুমকা কানের দুল দেখাচ্ছি। অনেকে ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, তো এই কানের দুলের ওজন হচ্ছে 5 আনা, প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা। এরপর খুবই কিউট এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে, কানের দুলের ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে একজোড়া পাশা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী ডিজাইনটা দেখুন, যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তীতে একজোড়া চাঁদবালি কানের দুলের ডিজাইন রয়েছে, আর এই কানের দুলের ওজন হচ্ছে 4 আনা আর প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, আর ঝুমকা কানের দুল রয়েছে, পৃথিবী ঝুমকা। এই কানের দুলের ওজন হচ্ছে একটু বেশি, 5 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে, ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এক জোড়া পাতা সিস্টেমের কানের দুল রয়েছে, কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক, 2 আনা 3 রতি ওজন, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা।
এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, আবারও চাঁদবালি কানের দুলের মধ্যে, কিন্তু ডিজাইনটা কিন্তু অন্যরকম। এই কানের দুলের ওজন হচ্ছে ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এরপর এখানে দুই জোড়া সুইসুতা কানের দুল রয়েছে এবং প্রতি জোড়ার ওজনই হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,০০০ টাকা। এরপর আরেক জোড়া সুইসুতা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই ইউনিক এক জোড়া কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখুন, মিনি ঝুমকা কানের দুল, আর এই কানের দুলের ওজন হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। আশা করছি আজকের এই পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।